আজকে নিয়ে এসেছি কিছু ভালো মানের অ্যালুমিনিয়াম তামা মিক্স তার। যারা নতুন ব্যবসা ব্যবসায়ীরা আছেন, যারা ব্যবসায়ীরা পাইকারি রেটে আমাদের থেকে তার কিনতে চান, তারা চাইলে এই তারগুলো সংগ্রহ করতে পারেন। খুব কম টাকার মধ্যে ভালো মানের তার। এটা তারটা হচ্ছে গিয়ে সাত বত্রিশ, সাত বত্রিশ তামা অ্যালুমিনিয়াম মিক্সের এই তারটা আপনারা পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা কেজি। এক কেজিতে আপনার সত্তর গজ তার পাবেন, এক কেজিতে সত্তর গজ তার পাবেন। তারপর দেখা দিচ্ছে এই তারটা, এটা হচ্ছে গিয়ে সাতত্রিশ, সাতত্রিশ এই তারটা পেয়ে যাবেন মাত্র দুশো সত্তর টাকা কেজি। এক কেজিতে আপনার পঞ্চাশ গজ ধরবে। এটা দিয়ে আপনার লাইট ফ্যান, আপনারা লাইট ফ্যান সব ইউজ করতে পারবেন। এটা হচ্ছে গিয়ে তামা এমন অ্যালুমিনিয়াম মিক্সের এই তারটা পেয়ে যাবেন। আবার দেখা যাচ্ছে এটা হচ্ছে সাত ছাব্বিশ, দেখেন সাত ছাব্বিশ, সাত ছাব্বিশ এই তারটা পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকার মধ্যে এই তারটা পেয়ে যাবেন। খুব ভালো মানের তার। এটা আপনি ফ্যান ফ্যানও ইউজ করতে পারবেন, মোটরও ইউজ করতে পারবেন, অনেক ভালো মানের তার। এটা আপনি পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা কেজি। এক কেজিতে আপনার এটা এক কেজিতে চল্লিশ গজ ধরবে। এই ভালো মানের তারটা আপনার এক কেজিতে চল্লিশ গজ ধরবে। এখন দেখা যায় আপনাকে সাত ছাব্বিশ, এ দেখেন সাত ছাব্বিশের মধ্যে এই তারটা অনেক ভালো মানের তার। এগুলো যারা আপনারা পাইকারি বাইরে আছেন, ব্যবসায়ী বাইরে আছেন, তারা চাইলে এই তারটা আমার থেকে সংগ্রহ সংগ্রহ করে বেশ ভালো ব্যবসা করতে পারবেন। আর ডিসক্রিপশনে দিয়ে আমার নাম্বারে যোগাযোগ করবেন। একটা কথা মনে রাখবেন, আপনারা যারা দোকানদার বাইরে আছেন তারা আমার সাথে কন্ট্যাক্ট করার পূর্বে আপনাদের একটা দোকানের ভিজিটিং কার্ড আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো আপনি আপনার যে একজন ব্যবসায়ী সেটা বুঝতে পেরে আপনাকে আমি রেটটা কমায় রাখবো, পাইকারি ভাবে রেটটা রাখবো। এটা হচ্ছে দেখেন তামা কোয়ালিটিটা দেখেন, এটা হচ্ছে গিয়ে অ্যালুমিনিয়াম আর তামা মিক্সের একটা প্রোডাক্ট। এটা সাত ছাব্বিশ মডেল, সাত ছাব্বিশ আপনি পেয়ে যাচ্ছেন তিনশো তিরিশ টাকা কেজি, পার কেজি তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন। এই এক কেজিতে আপনার পঁয়ত্রিশ গজ ধরবে, এটা এক কেজিতে পঁয়ত্রিশ গজ ধরবে। এখন দেখাই দেবো আপনাকে সাত ছাব্বিশ, সাত ছাব্বিশ এই তারটা অ্যালুমিনিয়াম আর লোহা মিক্স, দেখছেন অ্যালুমিনিয়াম লোহা মিক্স। এটা দিয়ে আপনি চাইলে ফ্রিজ, টিভি, ফ্যান, ঘরের ওয়ারিং করতে পারবেন। এটা আপনার আপনি পেয়ে যাচ্ছেন এক কেজি মাত্র তিনশো পঞ্চাশ টাকা কেজি, পার কেজি তিনশো পঞ্চাশ টাকা। এই এক কেজিতে আপনার আঠারো গজ করে ধরবে, আপনারা যারা পাইকারি বাইরে আছেন এই তারটা নিয়ে গিয়ে খুব সুন্দর বিজনেস করতে পারবেন। আমার আজকের এই ভিডিওটা শুধু আপনাদের ব্যবসায়ী ভাইদের জন্য, সব রেটটা ব্যবসায়ী ভাইদের জন্য পাইকারি ভাবে দেওয়া আছে। তারপরও আপনারা ভিডিও দেখার পর আমাকে আমার সাথে যোগাযোগ করবেন, আমি যতটুকু কম পারি আপনাদেরকে কম দরে দেওয়ার চেষ্টা করব। যদি আপনি পরিমাণে বেশি নেন, যত বেশি পরিমাণে নেবেন তত বেশি কম রেটে আপনারা আমার থেকে তারগুলো পাবেন। তারপর দেখাই দিব আপনাদেরকে আমাদের লাস্ট আরেকটা কম দামি প্রোডাক্ট আছে, ওটা হচ্ছে সাত একুশ। সাত একুশ মানে হচ্ছে কি আপনার ফোর আর এম। দেখেন এটা হচ্ছে ফোর আর এম সাত একুশ। এটা পেয়ে এটাও খুব ভালো মানের তার, সাত একুশ ফোর আর এম। এটা পেয়ে যাবেন আমাদের কাছে এসটি বোর্ডের মধ্যে পার কেজি চারশো টাকা, চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা এক কেজিতে আপনার এগারো গজ ধরবে। আমি আবারও বলে দিচ্ছি, আপনারা যারা পাইকারি বাইরে আছেন আমি রেট বলে দিচ্ছি ঠিক, আপনারা যখন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন অনেক বেশি পরিমাণ তার নিলে আমি রেটটাও ওরকম কমায় ধরার চেষ্টা করব, অনেক কমায় ধরবো, চেষ্টা করব না, অবশ্যই কমায় ধরবো। যদি আপনি বেশি পরিমাণ তার নেন, আপনারা তার অর্ডার দেওয়ার জন্য ডিসক্রিপশনে দিয়ে আমাদের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, ইমোতে যোগাযোগ করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে আমার প্রোডাক্ট পৌঁছে যাবে, আপনার হাতে হাতে পেয়ে যাবেন। হোম ডেলিভারি যদি সদর ভিত্তিক ডেলিভারি নেন পেয়ে যাবেন। কুরিয়ার সার্ভিস, অ্যাজিয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি খুব কম টাকার মধ্যে ফাউন্ডেশনের মাধ্যমে আপনার টাকাটা প্লে করতে পারবেন। আমাকে জাস্ট সামথিং টাকা অ্যাডভান্স করলে বাকি টাকাটা আমরা ফাউন্ডেশনের মাধ্যমে আপনাকে প্রোডাক্ট দিয়ে থাকবো। আপনাদেরকে আরেকটা তার পরিচয় করে দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে এসপিআই বডি। এতক্ষণ আপনাদেরকে যে তারগুলো দেখাচ্ছি সবগুলো হচ্ছে গিয়ে এসপি বডি, আর এটা হচ্ছে এসপিআই বডি। এটা হচ্ছে গিয়ে কাভারটা অনেক ভালো মানের, এগুলো ওই ঘরের ওয়ারিং কাজের জন্য ইউজ করতে পারবেন। মাঠে খালে যারা মোটর ইউজ করে তারা চাইলে এই তারটা নিয়ে সংগ্রহ করে ইউজ করতে পারবেন। এটার একটা ভালো মান হচ্ছে এটা রোদ ঝড় বৃষ্টিতে এই বোর্ডের টেকসইটা অনেক বেশি হয়। অনেকে আমাদেরকে বলে যে কি ভাই বিলের মধ্যে থাকবে, বৃষ্টিতে ভিজবে, রোদে শুকাবে, বডি কোনো নষ্ট হয়ে যাবে কিনা। হ্যাঁ, এই ওদের জন্য আমি এই তারটা বলতেছি। এই তারটা ইউজ করলে আপনার লং টাইম আপনি ইউজ করতে পারবেন। এই তারটা আপনার কেজি পড়বে হচ্ছে গিয়ে পাঁচশো চারশো পঞ্চাশ টাকা পার কেজি। এই চারশো পঞ্চাশ চারশো পঞ্চাশ টাকা দিয়ে এটা হচ্ছে গিয়ে থ্রি আর এম। যারা ব্যবসায়ী বাইরে আছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমি পাইকারি ভাবে ধরে দেবো, অনেক কম পড়বে। আর এদিকে আসেন, এদের মধ্যে এটার মধ্যে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে six R M. Six R M এর ইয়াটা দেখাই, এদিকে এদিকে আসেন, সিক্স আর এম অ্যালুমিনিয়াম।
দেখেন সিক্স আর অ্যালুমিনিয়াম, সিক্স আর অ্যালুমিনিয়াম, এগুলো আপনারা চাইলে আমাদের থেকে এক এক বান্ডিলতে আমার তিরিশ কেজি মতো থাকবে। আপনারা যারা দোকানদার বাইরে আছেন চাইলে এক বান্ডিল নিয়ে যেতে পারেন। এক বান্ডিলে আপনাদেরকে তিরিশ কেজি করে দিয়ে দেবো, পাইকারি রেটে ধরে দেবো। যদি এক বান্ডিল নিয়ে যান তাহলে পাইকারি রেটে দিয়ে দেবো। শুধু পাইকারি বাইরেদের জন্য না, যারা খুচরা নিয়ে যাবেন তারা যদি এক বান্ডিল করে যদি নিয়ে যান আমাদের থেকে তার, তাও আমি পাইকারি রেটে ধরে দেবো, কোনো রকম কি খুচরা রেটে রাখবো না। আর অর্ডার করার জন্য ডিসক্রিপশনে দিয়ে আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমাদের থেকে তার নিয়ে গিয়ে বেশ একটা ভালো বিজনেস করতে পারবেন আশা রাখি। আপনার সাথে দেখা হবে আবার, ভালো থাকবেন।